আসসালামু আলাইকুম চলে আসলাম রাজিয়া ফ্যাশন হাউস থেকে মাত্র পাঁচশো টাকায় একদম হচ্ছে অরিজিনাল চায়না লিলে এবং হচ্ছে তসর সিল্কের টু পিস দেখাবো ফুলগুলিটি কন্টিনিউ করবেন যে কোনো তিন সেট নিলেই হোলসেল আচ্ছা শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন তসর সিল্কের ভিতর এগুলো ভিতর ইনার সেট করা হাতায় ট্যারসেল দেওয়া আছে প্যান্টটা দেখাই আর এইটা হচ্ছে এটার প্যান্টটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা কালারগুলো দেখাচ্ছে এটার ভিতর কালার আছে ঠিক আছে ডিজাইন আছে কালার আছে ফুল ভিডিও কন্টিনিউ করবেন বডি হবে থার্টি সিক্স থেকে ফর্টি টু ঠিক আছে যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনদার নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ইমচ হোয়াটসঅ্যাপ আছে এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে পাঁচশো টাকা এটার ভিতর এটা একটা কালার এটাও সেম প্রাইস আচ্ছা এগুলো ফ্রন্ট ব্যাক সেম থাকবে সেম প্রিন্টের ভিতরে ঠিক আছে এটা হচ্ছে লাস্ট টং পাঁচশো টাকা ভিওয়ার্স এখন দেখাবো অরিজিনাল লেন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম হচ্ছে হাতাটা সম্পূর্ণ পিকু করা অরিজিনাল চ্যানাল লেন ফ্যাব্রিকের ভিতর এটা হচ্ছে পাজামা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ করে কালারগুলো দেখাচ্ছে দেখতে পাচ্ছেন এটা একটা কালার এগুলো কিন্তু প্রচুর প্রিন্ট আছে কালার আছে বড় হবে থা থার্টি সিক্স থেকে ফরটি টু পর্যন্ত তাই না এগুলো রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে কোনো সেট পিলি হোলসেল সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন অর্ডারটা কনফার্ম করার জন্য বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন ঠিক আছে একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে প্রচুর কালার আছে ডিজাইন আছে এটা একটা কালার দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে চারশো টাকা এটা একটা প্রিন্ট এটাও চারশো আচ্ছা আরও অনেক কালার আছে ডিজাইন আছে দেখতে পাচ্ছেন অনেক কালার অনেক ডিজাইন একদম ধামাকা অফার প্রাইস এটা একটা কালার এটার ভিতর এটা একটা কালার প্রাইস থাকবে সেম এটা দেখেন ফ্রার্স এটা একটা কালার চারশো পঞ্চাশ এটা হচ্ছে খুব সুন্দর একটা অলিভ কালার এটা একটা কালার এগুলো সবই চারশো টাকা করে পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে কামিজের লাস্ট আচ্ছা এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক প্রিমিয়াম কোয়ালিটি গরমে সুপার কমফোর্টেবল ঠিক আছে এটা একটা কালার থাকবে এটা একটা কালার প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা কালারগুলো দেখেন আচ্ছা এখন দেখাবো শার্ট ওপেন বাটন এগুলো বিগ সাইজ একদম হচ্ছে বিগ সাইজ বাউন্ন বডি পঞ্চাশ বাউন্ন প্রাইস কত এটা এটা পাঁচশো টাকা আচ্ছা এগুলো থাকবে পাঁচশো করে শুধুমাত্র কাপড় বেশি আর কমের জন্য কাপড় কোয়ালিটি সেম সবই সেম জাস্ট বিগ সাইজের জন্য কাপড় বেশি লাগছে এই জন্য কস্টিং খরচ পঞ্চাশ টাকা বেশি তাই না এটার ভিতর এটা একটা কালার আচ্ছা এখন মাত্র পাঁচশো টাকায় এটা একটা কালার দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে পাঁচশো টাকার একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা আচ্ছা এইটা দেখেন এটা একটা ডিজাইন একই তাই না জাস্ট প্রিন্টের ডিজাইনটা চেঞ্জ প্রাইস থাকবে सेम 500 টাকা 500 আচ্ছা এটা দেখেন এগুলো সবই 52 বডি পর্যন্ত পড়তে পারবেন আপুরা একদম মানে ধামাকা অফারে পড়াগুলো যারা চাচ্ছেন প্রিন্ট লাস্ট আচ্ছা এরপর দেখাবো এগুলো থাকবে ফরটি এগুলো প্রাইস পাঁচশো করে মানে আজকে অ্যাভারেজ প্রাইস পাঁচশোতে দিয়ে দিচ্ছেন আচ্ছা কালারগুলো দেখাচ্ছি ভার্স প্রচুর কালার থাকবে ডিজাইন থাকবে যে কোনো তিন সেট নিলেই হোলসেল চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু পারচেস করতে পারবেন ঠিক আছে সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা একটা কালার প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা এটা একটা কালার থাকবে এটাও থাকবে মাত্র পাঁচশো টাকার একদম ধামাক অফার প্রাইজে দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্টাস্ট কিন্তু সুন্দর এটা একটা কালার এটার ভিতর এটা হচ্ছে লাস্টান এই যে এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা আচ্ছা এগুলো হচ্ছে হাইনেকের ভিতরে তাই না হাইনেক আছে সবই আছে আপনার যে যার যেটা পছন্দ মানে যারা গোলগলা পছন্দ করে নিতে পারবেন যারা কলার পছন্দ করেন তারাও নিতে পারবেন দাম একই থাকবে অনলি পাঁচশো টাকা করে সবগুলো কালার কন্টেস্ট কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন এটা একটা কালার সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন আসলে মিস করলেই লস ঠিক আছে এটা একটা কালার এটা হচ্ছে অ্যাশ কালার দেখতে পাচ্ছেন কামিজ এগুলো আবার সব ওপেন এগুলো যে সব কামিজ প্যাটার্নে আচ্ছা এটাও পাঁচশো টাকা আচ্ছা এটা থাকবে হাতাটা দেখেন এগুলো সম্পূর্ণ পাকিস্তানের স্টাইলের আর এটা কিন্তু একটা পকেট পাবেন প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ আচ্ছা কালারগুলো দেখায় এটা একটা কালার দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কালার প্রিন্ট সব চেঞ্জ হবে জাস্ট ডিজাইনগুলো সেম ঠিক আছে সবগুলো পাকিস্তানি এক্সপায়ার্ড কালেকশন থাকবে প্রচুর কালেকশন আছে এটা একটা কালার দেখতে পাচ্ছেন সবগুলো প্রিন্ট কালার কিন্তু মাথা মাথানষ্ট অরিজিনাল লিলেন ফ্যাব্রিক রংকর্সের হানড্রেড পারসেন্ট গ্যারান্টি যারা ব্র্যান্ডেড কোয়ালিটির টু পিসের করসেট খুঁজছিলেন এগুলো পাঁচশো পঞ্চাশ করে তারা কিন্তু নিতে পারেন এগুলো সব জায়গায় সাড়ে সাতশো হোলসেলই হচ্ছে ঠিক আছে বাট এখানে হোলসেল পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এটা আরেকটা ডিজাইন এটা কিন্তু গলায় ইয়োগ করা ঠিক আছে এই যে দেখেন হাতাটা থাকবে খুব সুন্দর আচ্ছা এটা একটা ডিজাইন এটা ইয়োগ করা পাবেন সবগুলো ইয়োগ করা প্রাইস থাকবে সেমশো পাঁচশো পঞ্চাশ টাকা এটা হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্টাস্টই কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন এগুলো মিস করলেই লস ঠিক আছে এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আর এটা হচ্ছে লাস্ট ডাউন এটা বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত তো এগুলোর জন্য ভিজিট করবেন রাধে ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ